প্রিয় দর্শক, এখন আমি মেশিনটি পাওয়ার দিয়েছি। প্রথম হচ্ছে এটা হচ্ছে পাওয়ার সুইচ। এই যে দেখেন, এটা হচ্ছে পাওয়ার অন অফ সুইচ। এটা দিলে আপনি সুইচটা অন করলে পাওয়ারটা অন হবে। আর এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলারের সুইচ, এটা হচ্ছে হিটার সুইচ। এটা আমি অফ করে দিলে এটা অফ হয়ে যাবে এবং হিটটা হবে না। এটা অন করে দিলে এখন হিটটা উঠবে। আর এটা হচ্ছে কুলিং ফ্যান। যখন আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি ফ্যানটা চালু করে দিলে আপনার বেলটা নষ্ট হবে না সহজে। এটা চালু করে দিতে হবে। এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ। আপনার কোনো কারণে যদি ইমার্জেন্সিভাবে অফ করতে চান তাহলে যে অফ করে দিলেই আপনার বেলটা চলা অফ হয়ে যাবে। আবার যদি রানিং করতে চান তাহলে আবার অন করে দিলে হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার স্পিড কন্ট্রোলার সুইচ। এটা আপনি স্পিডটা কম বেশি করতে পারবেন এখান থেকে, স্পিডটা অ্যাডজাস্টেড সুইচ এটা আর কি। তো হিটটা হয়ে গেছে। কীভাবে মেশিনটি কাজ করে আমি দেখাচ্ছি। এই যে আমি ফাঁকা প্যাকেট, কিছু প্যাকেট নিয়ে নিয়েছি আপনাদেরকে বোঝানোর সাথে। প্যাকেটটা ফাঁকা, এটা হচ্ছে আপনার পাউচ প্যাক বলে। এটা হচ্ছে দুই সাইড লাগানো থাকবে, অর্থাৎ এক সাইড সিলিং করা থাকবে, এক সাইড সিলিং করা থাকবে, এক সাইড খোলা থাকবে। আপনার যে প্রোডাক্টটি করতে চান সেই প্রোডাক্টটা এই প্যাকেটের ভিতরে ঢুকানোর পরে এখানে সিলিং করতে চান। আমি বোঝানোর সাথে আমি এই কাপটা এটার ভিতরে দিয়ে দিলাম এবং এই যে দেখেন আমি এই যে সুন্দর করে এখানে ধরে ধরে ছেড়ে দিবেন এবং কন্টিনিউয়াসলি সিলিং হয়ে চলে আসবে। এই যে দেখেন কত সুন্দর একটা সিলিং হয়েছে। আমি আরও বেশ কিছু প্যাকেট দেখাচ্ছি। এটা আপনার ডিটারজেন্ট পাউডার করতে পারেন, যারা কম বাজেটের ভিতরে ডিটারজেন্ট করতে চাচ্ছেন, 200 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা এই মেশিনটি দিয়ে করতে পারবেন। তাছাড়াও চাউল, ডাউল, লবণ, চা পাতা। এটা হচ্ছে সবথেকে কম বাজেটের ভিতরে এই একটা machine, যেটা দিয়ে আপনার বাসা বাড়ির ছোট্ট একটা জায়গার ভিতরে যে কেউ চালাইতে পারবে এবং একবারে সিম্পল। এই যে দেখেন কত সুন্দরভাবে সিলিংটা হয়ে গেছে। আমি আরও কিছু প্যাকেট দেখাচ্ছি। এটা হচ্ছে হিটটা, এই মেশিনটা আমাদের হচ্ছে চায়না থেকে আমদানিকৃত machine. এই মেশিনটি 220 ভোল্টে চলে, অর্থাৎ বাসা বাড়ির লাইনে চালাইতে পারবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে সিলিং হয়ে গেছে এবং লিকেজ গ্যারেন্টি। আপনারা চাপ দিলেও এটা কিন্তু সহজে ইয়া হবে না, খুলবে না। এই প্যাকেটটা যখন আপনার মোটা পাতলা করবেন তখন এখান থেকে হিটটা আপনার কম বেশি করতে হয়। এই যে এখানে চাপ দিলে আপনার হিটটা বাড়বে, এই যে, আর এখানে চাপ দিলে নিচেরটা কমবে। এটা হচ্ছে আমি কতটুকু আপনার প্যাকেট কতটুকু টেম্পারেচার দরকার হয় আপনি নিচেরটায় সেভ করে দিবেন। এটা হচ্ছে সেভ ভ্যালু, আর এটা আছে আপনার কতটুকু টেম্পারেচারটা আছে বর্তমান, এটা হচ্ছে এখানে দেখ এটা শো করবে। এটা হচ্ছে ডিজিটাল মিটার। এই machine কিন্তু অনেকেই দেখবেন রিভিউ দেয়, কিন্তু আমাদেরটা হচ্ছে ডিজিটাল মিটার। অনেকে আছে অ্যানালগ মিটার, অ্যানালগ মিটারে বহুত সমস্যা হয়, যেরকম প্যাকেটের আপনার হিটটা অ্যাকচুয়ালি দেখতে পারবেন না, বুঝতে ইয়া করা যাবে না। আমি আরেকটা বোঝানোর সাথে আমি কিছু ইয়া নিয়ে নিচ্ছি। এই যে আমি এখন এই দুইটা এটার ভিতরে ঢুকাবো। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন কিভাবে এটা কাজ করতেছে। আপনি চাইলে এটার স্পিডটা আপনি আরও বাড়াই নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দরভাবে সিলিংটা হয়ে গেছে। এই যে আপনি চাইলে আপনার নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি এভাবে কাজটা করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা JS packaging machineries, 52/2, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা 1204। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
Audio Jungle.